জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বড়দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যেই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো আরাধনা ও তপস্যা মানে কি, এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন। খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ, অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, আরাধনা মানে সম্যক প্রকারে নিষ্পন্ন করা, আর তপ মানে সেই পথে বাধা বিঘ্নকে অতিক্রম করতে গিয়ে প্রচেষ্টার দরুন যে তাপের সৃষ্টি হয় তাই। তপস্যা মানে কোনো কিছুর সম্পূর্ণ করতে চেষ্টা করা। এই তপস্যার সার্থকতার একটা কেন্দ্র চাই। সেই কেন্দ্র যদি না থাকে এবং আমাদের যাবতীয় প্রচেষ্টা যদি তাতে সার্থক হয়ে না ওঠে, তবে যত তপস্যাই আমরা করি না কেন কাটা কাটা হয়ে যাবে, তার ভিতর দিয়ে সংহত শক্তির সমাবেশ হবে না, ব্যক্তিত্বও দানা বেঁধে উঠবে না। তপ প্রবুদ্ধ ইন্দ্রিয়গ্রাম ও মস্তিষ্ক কোষগুলি সূক্ষ্মতর শক্তির অধিকারী হওয়া সত্ত্বেও হয়তো প্রবৃত্তির প্ররোচনায় বিপথে পরিচালিত হবে এবং ওই শক্তি বলে অপকর্ম হয়তো আরও বেশি করে করবে। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, গোড়ায় চাই ইষ্টস্বার্থ প্রতিষ্ঠাপন্ন হওয়া, ওইটি হলে তুমি ধর্মরাজ্যে ঢোকবার চাবিকাঠি হাতে পেলে, তখন আর বেচালে পা পড়বে না। তোমার যতটুকু ক্ষমতাই থাক, তাই কল্যাণের পথে নিয়োজিত হবে। আর ওই ইষ্টকে খুশি করার আকুতি থেকে তুমি আরও আরও আরাধনা ও তপস্যা করবে, তাতে তোমার সামর্থ্যও বেড়ে যাবে, আর সেই সামর্থ্য হবে কল্যাণ কল্পতরু। নইলে দুনিয়ায় আরাধনা, তপস্যা বা সামর্থ্যের কি অভাব আছে? কিন্তু থাকলে কি হবে? রাবণের শক্তি সামর্থ্যের কার কি উপকার হয়ে থাকে?
শিবহীন দক্ষযজ্ঞে কার কি সুবিধা হয়ে থাকে? যদি বাঁচতে চান, বাঁচাতে চান, নিজের ও পরিবেশের জীবনে সামঞ্জস্য আনতে চান, তবে নিজেরা ইষ্টস্বার্থ প্রতিষ্ঠাপন্ন হন, অন্যকেও করে তুলেন তাই। সেটা বুদ্ধিগতভাবে বা দার্শনিকভাবে নয়, বাস্তবে প্রতিটি মুহূর্তে প্রতিটি ব্যাপারে ওই নেশা করে নিতে হয়। তাতে যা থাক কপালে, সব প্রত্যাশা ছেড়ে পাগলের মতো লেগে যেতে হয়। তখন বুকখানা মুখখানা ডগমগ হয়ে থাকে ভাবে ভাষায় আনন্দে। শুধুই দীক্ষা নিলে হবে না। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, সর্বে যশ কেন্দ্রে বৃহস্পতি। বৃহস্পতি মানে সদ্গুরু। জীবনের কেন্দ্রে দেশে বসানো চাই তাকে, তার ভজনায় তাকেই নিজের ভাগ্য বিধাতা করে তোলা চাই। নইলে কিন্তু শুধুই দীক্ষা নিলে হবে না। তবে দীক্ষা নিয়ে যারা যজন যাজন ইষ্টভৃতি ঠিকমতো করে, তারাও কিন্তু অনেকখানি বেঁচে যায়। সর্ব ব্যাপারে ইষ্টকে যারা মুখ্য করে চলে তাদের তো কথাই নেই। খারাপ কিছু আসলেও তারা তাকে ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার মহড়ায় ফেলে ভালোর দিকে বাগিয়ে নেয়। এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার আতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।